এ পর্যায়ে আমাদের ডিসপ্লে অনুষ্ঠিত হবে। অসাধারণ, অসাধারণ। দর্শকদের করতালি কোথায়? বাচ্চারা তো উৎসাহ পাবেন আপনাদের করতালি না দিলে। গেটটা ক্লিয়ার রাখেন, গেটটা ক্লিয়ার রাখেন প্লিজ। এই গেটে যারা আছেন তারা গেটটাকে ক্লিয়ার রাখেন। ভিতরে চলে যান আপা। আমাদের দোতলায়ও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা চাইলে উপর থেকেও দৃশ্যগুলো সুন্দরভাবে দেখতে পারবেন। নিচে ভিড় না করে, দাঁড়িয়ে না থেকে আপনারা উপরে দোতলায় চলে যান, সেখান থেকে আরো ক্লিয়ার ভিউ পাওয়া যায়।
এই দরজাটা বন্ধ করে দাও এবার, আর খুলবা না, আর খুলবা না। ওকে আগেই ইয়া করে লাইস,
হুম।
আগে টাইট করে লাইস। এই ঠিক আছে, পিছনে থাক, আরেকটু পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই জায়গা পাবি না তো। ও একটা তো বাদ দেওয়া হয় নাই না? কারে? নয়টা হওয়ার কথা, দশটা হয়ে গেছে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।